তোর মার ভাতার কে লেগেছে যারে বেটা যাইরিয়া।
মা বলো না কাকুকে।
এ ছোড়া এই হট তুই।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
হ্যালো, ওই যে তোমাকে আধার কার্ড আর প্যান কার্ড জেরক্স করতে বলেছিল, করেছো নাকি?
হ্যাঁ, তোর ওই বড় ওই জাঙ্গিয়া কার্ড আর তোর ওই নাঙের আধার কার্ড জেরক্স করে রাখেছি, তুই লিয়া যা।
মা মা কাকুকে বলো না আমার লেগে জিসিপি আর লরি কিনে এসতে, এত বড় লরি কিনতে বলবা।
এই বুনে খবিস, এটা তোর বাপ না বুঝলি, এটা রং নাম্বারে ফোন করেছে, রং নাম্বারে খবিস জিসিপি লিবে খবিস।
হ্যাঁ পাগল মহিলা, আমার বউ জাঙ্গে কার্ড আর নাঙের আধার কার্ড, জাঙ্গে কার্ড আবার কবে থেকে চালু হলো?
হ্যাঁ রে খবিস, ওই জাঙ্গিয়া কাটা হয় ফুলসুরা ইন্ডাস্ট্রিতে তোর বোর জাঙ্গিয়া কাট হয়ে আছে, তুই এসে লিয়া যা।
মা ও মা কাকুকে আর একবার বলো না।
বুনে খবিসকে লিয়ে পাওয়া যায় না, বলছি যে রং নাম্বারে ফোন করেছে।
ফোনটা রং নাম্বারে লাগিয়েছে বলছো, তাহলে ফোনটা লাগিয়েছে কোথায়?
তোর মার ভাতার কে লেগেছে যারে বেটা যাইরিয়া।
মা বলো না কাকুকে।
এ ছোড়া এই হট তুই।
ওসব প্যাচের কথা বাদ দাও তুমি, বাদ দিয়ে বলো ভদ্রভাবে তুমি কেডা?
যারে বেটা যারে, আমি তোর মার ভাতার বলছি রে, আমি হলাম ফুলসুরা বেগম।
মা কাকুকে আর একবার বলো না। লে মার মার।
লে লে তুই বললে।
হ্যালো,
ও তুমি মেয়ে ছেলে, আমি তো এখন ভাবছি না হিজড়িয়ে। তো কেমন আছো?
হ্যাঁ আমি মেয়ে ছেলে কেন হতে যাবো, আমি বেটা ছেলে কাকু।
ও বলছি তাহলে তোমার মা দেখতে কিরকম, মাল ভালো তো?
দাঁড়ান দাঁড়ান কাকু, মাকে শুধাচ্ছি। মা তুমি মাল ভালো তো?
এ তো পাগলের বংশে ফোন করেছি, এ বংশে তো প্রেম করা যাবে না, ফোনটা রাখি দি।
সর্বনাশ করেছে, মা বা ভাতা ধরবে লাগছে, তাড়াতাড়ি যে আব্বাকে বলি দে।
দে তোর ফোনটা দে তো। আবু কাচুতে ছেলে, তোর মা দেখতে ভালো, তোর বউ দেখতে ভালো, তোর নাং দেখতে ভালো, তুই ওদেরকে নিয়ে সংসার করবি, আমাকে কেন ফোন করেছিস? বোকা চুতে ছেলে ফোনটা কাটিয়ে দিয়েছে।
মা তাহলে কি আমার জিসিপি আর হবে না?
বুনিয়া খবিসকে তোর পারা গেল না রে। এই
ও মার মারো না,
ভাই মনে হয় মানা গেছে, কালকে ভাইকে ধরে মারছে।
এই মারছিস কেন ওকে তুই?
তুমি বেশি বকো না খাও।
বকবে না কেন? তুমি পরের সাথে নাং করবা আর ভাই বললি ভাইকে ধরে মারতে লাগবা, বকবি তো।
হ্যাঁ আব্বা, আমি শুধু একটা জিসিপি চালাচ্ছি না, আল্লাহ আমাকে এত মারা মারলো।
না না, তুমি ওদের কথা বিশ্বাস করো না, ওরা সব মিথ্যা কথা বলছে। তোমার সাথে আমি এতদিন ধরে সংসার করছি, কোন একটা ভুল কাজ করেছি?
না না ফুলসুরা, তুমি ভুল কাজ করতে পারো না, তার ভুল কাজ করবাই না তুমি। এই ভুল কাজ করেছে এই সাইকার আর এই মনিরুল, তুমি ভুল কাজ করতেই পারো না। ওই যে আমাকে একবার জেল খাটালা আর মসিবুরের সাথে তিন তিনবার পালালা।
তোমাকে জেল খাটাইছিল ওই তোমার দোষে, আর মসিবুরের সাথে পালাইছিল তখন আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি।
বিবেক কাজ করবে কি করে? সাইকেলকে শিখাচ্ছ যে ঝাল বড় আনতে বল আর জিসিপি আনতে বল, কি করে বিবেক কাজ করবে?
হ্যাঁ আব্বা, এটা সত্য সত্য, আমি জিসিপি আনতে বলেছিল, এতে কোনো সন্দেহ নাই।
সাইগার, তোরা তো চিনিস যে তোর বাপ কিরকম, তাহলে এখানে আমাকে শুধু দোষী বানাচ্ছিস কেন? তুই বল না যে কে আগে ফোন করেছিল, আমি ফোন করেছিল না ও ফোন করেছিল?
না মা, এটা আমি বলতে পারবো না কে আগে ফোন করেছিল।
আব্বা আমি জানি, আমি জানি, মা আগে ফোন করেছিল।
তাহলে সহ্য করবে কেটা? দেখ দেখ তোর বেটা গেছে বলছে।
আগো মিথ্যা কথা বলছে গো, মারো না গো, মারো না
মারো মারো।
এই আমার হালকা হালকা মনে পড়ছে কে আগে ফোন করেছিল। আব্বা যে ফোন করেছে ওকে আগে শুধাও যে কে আগে ফোন করেছিল।
তুমি, মারো না তুমি, সাইগারের কথাটা শুনো তুমি।
তাই তো, তুই তো সংসার করছিস মেলা দিন ধরে, বিয়ের আগে যা করেছিস করেছিস, বিয়ের পরে তো করিস নি। এই মোবাইলটা লিয়ে তো দেখি মোবাইলে কে আগে ফোন করেছিল।
এই দেখো ভাই, দেখো ফোন লাগিয়ে দিচ্ছি, তুমি কথা বলো।
হ্যালো,
হে জানেমান বলো, আমি সেই কখন থেকে তোমার অপেক্ষায় ছিলাম।
আরে ভাইপো, তোর প্রিয়তমা বলছি না আমি, তোর মাইক বলছি, মাইক।
ও তুমি ফুলসরা না, ফুলসরা ভাতার?
এই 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 ভাইপো, তুই আমার বোন নাম জানলি কি করে? আর তোদের কবে থেকে সম্পর্ক রে? এই
ওই দাদা মানে আমরা 2 বছর থেকে রিলেশনে আছি, ওকে কিছু বলেন না, আমি আর ফোন টোন করবো না।
আরে ভাইপো, ভয় করছিস নাকি? তুই ফোন করবি না কেন? তুই ফোন কর, ওই তোর নাম্বার ওই কম্পিউটারে দেবো, দিয়ে তোর ওই সব ডিটেলস বাইর করবো, আর নামে তোর নামে ওই কেস করবো, থানায় করবো, ওই ডায়েরি করবো, দেখ এবার তোকে কি করি।
তুই আমার বাল ছিঁড়িলিস।
তাহলে সহ্য করবে কেটা বলতে নি? এই ফুলছড়ি, তুই কবে থেকে লাইন করছিস বলতো?
আমি করিনি গো, চিনি নি ওকে আমি।
না না, এটা মানতে পারবো না, তুমি বসে বসে কথা বলছিলা আর এখন তুমি চিনি না বললে শুনবো নাকি?
এই দাঁড়াও, তুমি আগে চেক করো মোবাইলটা, যে কেটে আগে ফোন করেছিল ডিটেলস চেক করা হয় বলে, তুমি চেক করো।
দাঁড়া দেখছি তো। এই তো, আরে ও আগে ফোন করেছিল রে।
হ্যাঁ দেখো, তুমি আগে ফালতু ফালতু তো মারলা আমাকে। তো এরকম রং নাম্বারে ফোন দিনে 3-4টা ঢুকতেই থাকে। তো রং নাম্বারে ফোন ঢোকার লেগে নিজেদের সংসারে ঝামেলা করেন আপনারা। আগে নিজের মানুষকে বিশ্বাস করা শিখেন, অপরকে না।